তাই নিজেরাই খুনোখুনি করছে, আবার সেই খুনোখুনি এক একজন আরেকজনকে গুলি করে মারে, তো তখন আবার তার জন্য আহাজারিও করে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। দিয়েছেন এই মাসে সরকার পতনের সর্বোচ্চ হুঁশিয়ারি। মুখ খুলেছেন উসমান হাদির উপর হামলার ঘটনা নিয়েও। আগামীকাল ষোলোই ডিসেম্বর সারা দেশে কেয়ামত ঘটানোর হুঁশিয়ারি দিয়েছে শেখ হাসিনা।
বাংলাদেশের ইতিহাসে যত রেকর্ড আছে সকল রেকর্ড ভেঙে দিবে শেখ হাসিনা। শেখ হাসিনা যদি আল্লাহ হায়াত দেয় বাংলাদেশে আসে, বিশ থেকে পঁচিশ লাখ না কোটির উপরে মানুষ ছাড়িয়ে যাবে এয়ারপোর্টে। একদিনে ইতিহাস গড়বে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, ইতিহাসের সকল রেকর্ড ভেঙে ফেলবে।
তো এই যে একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে, এই চ্যালেঞ্জ কি ডক্টর ইউনূস মোকাবেলা করতে পারবেন? তিনি কি আদৌ নির্বাচনটি অনুষ্ঠিত করতে পারবেন? এই মুহূর্তে ইউনূসের সামনে যে চ্যালেঞ্জ, সেটি ওভারকাম করার সক্ষমতা ডক্টর ইউনূসের নেই।
তাহলে এই নির্বাচন কি আদৌ হবে? যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ কিভাবে তা প্রতিহত করবে? আওয়ামী লীগ কেন তফসিল প্রত্যাখ্যান করলো, বয়কট করছে না? নিষিদ্ধ অবস্থায় কি কি পথে নির্বাচন প্রতিহত করা সম্ভব? আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেটার ভবিষ্যৎই বা কি হবে?
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
আওয়ামী লীগ ব্যান করে দিয়েছে, আওয়ামী লীগ এখন মাঠে নাই, আওয়ামী লীগ কাজ করতে পারবে না, তাই নিজেরাই খুনোখুনি করছে। আবার সেই খুনোখুনি এক একজন আরেকজনকে গুলি করে মারে, তো তখন আবার তার জন্য আহাজারিও করে। দেখা যায় যারা মারে তারা যেন আরো জোরে বেশি আহাজারি করছে। সেটা আপনি একটা ঘটনা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে যে সমস্ত হত্যাকাণ্ড হয় তার নিজেদের মধ্যে ঘটছে, সেখানে যারাই মারছে তারাই আবার দেখি সমবেদনার জন্য এগিয়ে যাচ্ছে আর সে আকুল হয়ে কাঁদছে। আর যত হত্যাকাণ্ড, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, সাংবাদিক, আইনজীবী, একের পর এক সেই ষোলো জুলাই থেকে যে হত্যাকাণ্ড শুরু করেছে। এবং যখন আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করলাম, তাদেরকে কাজ করতে দিল না ইউনূস। কেন দেয়নি? তার কারণ এই হত্যাকাণ্ডের সঙ্গে সে নিজে জড়িত, তার মেটিকুলাস ডিজাইনই হত্যাকাণ্ড ঘটেছে এবং এখনও যা ঘটছে সেটাই ঘটছে। কিন্তু একবার এই সন্ত্রাসী জঙ্গিদের জেলখানা থেকে মুক্তি দিয়ে যখন তাদের হাতে অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছে কি আওয়ামী লীগ ধ্বংস করতে, আওয়ামী লীগ তো এখন ঘর ছাড়া, বাড়ি ছাড়া, চাকরি হারা, ঘর বাড়ি হারা, সব হারা। কারণ আওয়ামী লীগের না পেয়ে নিজেরা নিজেরা খুনোখুনি করবে এবং সেটাই এখন শুরু হয়ে গেছে। আর যে নির্বাচনের তফসিল দিয়েছে, তারপরে তো আরও তাদের খুনোখুনি আরও বাড়বে, নিজেদের মধ্যেই বাড়বে। কিন্তু জুলাই মাসে যাদের যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে দিয়েছে ইন্ডেমনিটি, অর্থাৎ দায় মুক্তি, আর আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা। তো আপনার ক্ষতি যারা করছে তাদেরকে ছেড়ে দিয়ে দূরে বসে কান্দলে তো চলবে না। যতজন মানুষ একসাথে ঘর বাড়ি পুড়িয়েছে, সবাই যদি একজোট হয়ে নামেন, এই সন্ত্রাসীরা তারা যাবে কোথায়? এই জুলুমবাজরা যাবে কোথায়? হ্যাঁ, আমি জানি এখন আইনের শাসন নাই, বিচার ব্যবস্থা নাই, কিচ্ছু নাই। আপনি মামলা করতে গেলে মামলা করতে দেবেন না, উল্টো যে মায়ের খায় তার বিরুদ্ধে মামলা দেয়, যে মারে তাদের মাথায় করে নাচে। কিন্তু এর খেসারত তাদের দিতে হবে।
শেখ হাসিনা যদি আল্লাহ হায়াত দেয় বাংলাদেশে আসে, বিশ থেকে পঁচিশ লাখ না কোটির উপরে মানুষ ছাড়িয়ে যাবে এয়ারপোর্টে। একদিনে ইতিহাস গড়বে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, ইতিহাসের সকল রেকর্ড ভেঙে ফেলবে, এটা একশো পার্সেন্ট। কারণ বাংলাদেশের শুধু সাধারণ নাগরিক শেখ হাসিনা এয়ারপোর্টে আসলে দেখতে যাবে না, আওয়ামী লীগের কর্মীরাও যাবে। তাহলে আওয়ামী লীগের কর্মীরা এবং বাংলাদেশের সাধারণ জনগণ যদি শেখ হাসিনা এয়ারপোর্টে আসে, বাংলাদেশে আসবে শুনে, তাহলে সেখানে কোটি কোটি মানুষের সয়লাব হয়ে যাবে। কারণ শেখ হাসিনা ইতিহাসের সবচেয়ে জনপ্রিয়তা তুঙ্গে আছে এখন বর্তমানে বাংলাদেশে। এটা জন্য সবচেয়ে বড় অবদান কার? এটার জন্য সবচেয়ে বড় অবদান অবদান হচ্ছে এই ডক্টর ইউনূস গংদের এবং এই রাজাকারের শাবক যারা আছে তাদের। তারাই শেখ হাসিনাকে এখন বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয় করে তুলেছে তাদের কার্যকলাপের মাধ্যমে। পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার জনপ্রিয়তা, পাঁচই আগস্টের পরবর্তী সময় শেখ হাসিনার জনপ্রিয়তা আকাশ পাতাল ব্যবধান। কারণ ষোলো বছর শাসন আমলে শেখ হাসিনা সম্পর্কে অনেক বেশি প্রপাগান্ডা ছড়ানো হয়েছিল এই রাজাকারের শাবকরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তখন জনগণ বুঝতে পারে না, তাদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছিল যে শেখ হাসিনা দেশ বিক্রি করে দিচ্ছে, দেশ শেষ শেষ করে দিচ্ছে, চাঁদাবাজি, গুম, হত্যা সকল কিছু হচ্ছে। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় যখন শেখ হাসিনার পতন হয়, তখন মানুষ বুঝতে পেরেছে যে আমরা তখনই তো অনেক ভালো ছিলাম, ওরা যা বলেছে বাস্তবে তা কিন্তু শেখ হাসিনা করেনি, হয়তোবা হয়েছে কিন্তু তা অনেক বাড়িয়ে বাড়িয়ে আমাদের মধ্যে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় তারা যেগুলো করছে সেগুলো ষোলো বছর কখনো শেখ হাসিনার আমলে হয়নি। ওই ষোলো বছরের শাসন আমলে যা হয়নি, এই ষোলো সতেরো মাসে এই ডক্টর ইউনূস গং, এই রাজাকারের শাবকরা মিলে পুরো দেশটা ধ্বংস করে দিয়েছে। এখন যা বাকি আছে সেটাও ধ্বংস করার পায়তারা করছে। আর এদিকে ইসি বলছে কিছু বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে, শুধুমাত্র কয়েকটা জায়গায় হত্যা হয়েছে। কথা বুঝেন নাই? এই হচ্ছে যে আমাদের নির্বাচন কমিশন প্রধান তফসিল ঘোষণার পর ওনার হাতে সকল প্রশাসনিক দায়িত্ব, আর উনি এই বক্তব্য দেয়। এই ষোলো সতেরো মাসে বাংলাদেশে প্রায় আড়াইশো মানুষকে গুলি করা হয়েছে এবং তার মধ্যে ষাট থেকে সত্তর জন মানুষ মারা গিয়েছে। এত অস্ত্র এখনো সাধারণ যারা রাজনৈতিক কর্মী তাদের হাতে আছে। সরকার সেটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না, সেটার বিরুদ্ধে কোনো মিশন করছে না। শুধু devil hunt one, devil hunt two, phase one, phase two করে করে আওয়ামী লীগের নিরীহ কর্মীদের উপর স্টিমলা চালানো হচ্ছে, আওয়ামী লীগের নিরীহ কর্মীকে ধরে ধরে জেলে ভরা হচ্ছে, আর যে সকল জঙ্গি আছে তাদেরকে জামিন দিয়ে বাইর করা হচ্ছে। এটাই এখন আমরা সকল জায়গায় দেখতে পাচ্ছি। আর সেই সকল সন্ত্রাসীরা, জঙ্গিরা বাইর হয়ে আবার হত্যা করছে, আবার খুন করছে। এটাই আমাদের বাংলাদেশ, এভাবেই চলছে বাংলাদেশ। এভাবেই নাকি বাংলাদেশে নির্বাচন হবে, যেখানে একটা এমপি প্রার্থীর কোনো নিশ্চয়তা নাই, সেখানে সাধারণ জনগণ যে ভোট দিতে চাইবে তারা সুস্থ অবস্থায় নিরাপদে কি বাসায় আসতে পারবে? তাহলে ভোট কেন্দ্রের মধ্যে যাবে কেন সাধারণ জনগণ? একে তো ষাট পার্সেন্ট যারা জনগণ আছে আওয়ামী লীগকে ভোট দেবে, জাতীয় পার্টিকে ভোট দেবে, তাদেরকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রেখেছেন, তারাই ভোট কেন্দ্রে যাবে না। তার উপর যারা ভোট কেন্দ্রে যেতে চাইবে, বিএনপির বিএনপির ভোটার বলেন এবং জামাতের ভোটার বলেন এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দলের ভোটার বলেন, তারা তো ভয়ও যাবে না অর্ধেকের বেশি। তাহলে পাঁচ থেকে দশ পার্সেন্ট ভোট দিয়ে কি একটা দেশের সরকার গঠন করে ফেলতে হবে একটা রাজনৈতিক দল? এই নাটক বাদ দেন। শেখ হাসিনা খুব শীঘ্রই যখন বাংলাদেশে আসবে তখন বুঝবেন বাংলাদেশের কার জনপ্রিয়তা কতটুকু। তারেক জিয়া আঠারো থেকে উনিশ বছর পরে বাংলাদেশে আসবে বলেছেন, সেখানে নাকি বিশ থেকে পঁচিশ লাখ মানুষ মানুষ হবে। আর শেখ হাসিনা যদি আর ছয় মাস বা এক বছর পরেও আসেন বা তিন চার মাস পরেও বাংলাদেশে আসেন, কোটি কোটি মানুষ এয়ারপোর্টে আসবে। পৃথিবীর ইতিহাসে যত রেকর্ড আছে সকল রেকর্ড ভেঙে দিবে। আমি পৃথিবীটা বাদ দিলাম, বাংলাদেশের ইতিহাসে যত রেকর্ড আছে সকল রেকর্ড ভেঙে দিবে শেখ হাসিনা। ওনার জনপ্রিয়তা এই পরিমাণ তুঙ্গে এখন বাংলাদেশে আছে।
তাই যত ধরনের ষড়যন্ত্র করেন করতে পারেন, আওয়ামী লীগকে যত কোণঠাসা করার করতে পারেন, কিন্তু বেশি সময় দাবি রাখতে পারবেন না। অলরেডি আনস্টেবল হয়ে গিয়েছে সরকার এবং নির্বাচন কমিশনও উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে। ডেভিল হান্ট ফেজ টু করবে, এই করবে, সেই করবে, স্বরাষ্ট্র উপদেষ্টা উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে। হাদির জায়গায় বলতেছে ওসমান ফয়সাল, সে মারা যায়নি, তাকে মৃত ঘোষণা করে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দিবে বলছে। এদিকে আবার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য ডাকসুর বিপি সাদিক কায়েম স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে। তো নির্বাচনী প্রচারণা নাই, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে, এদিকে খুন হচ্ছে, গুম হচ্ছে, দেশের মধ্যে মেসাকার পরিস্থিতি চলতেছে, দেশের অর্থনীতি একেবারে পঙ্গু, শিক্ষাখাত শেষ, স্বাস্থ্যখাত শেষ, এই অবস্থা কিসের নির্বাচন? বাংলাদেশের এখন আশি পার্সেন্ট মানুষ চাচ্ছে চাচ্ছে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন না হোক। বিশ্বের বড় বড় বাগা বাগা দেশ চাচ্ছে, জাতিসংঘ জাতিসংঘ চাচ্ছে, ভারত চাচ্ছে। তো এই অবস্থায় আপনি কিভাবে নির্বাচন দিবেন? নির্বাচনের কোনো বিন্দুমাত্র পরিবেশ আছে? এবং জামাত ইসলামী নির্বাচন অংশগ্রহণ করলো, তারাও মনে মনে চাচ্ছে নির্বাচন না হোক, এনসিপিও মনে মনে চাচ্ছে নির্বাচন না হোক, শুধু একটা দল নির্বাচন চাচ্ছে, কে? বিএনপি। কেন চাচ্ছে তারা ভালো করে জানে, তাদের প্রতিপক্ষ আওয়ামী লীগ নিয়ে কোনো রকম একটা তেনাফাড়া নির্বাচন হলে তারা ক্ষমতায় চলে আসবে। এখন শুধু প্রধান নির্বাচন কমিশন ঘোষণা দেখ বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, তাদের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ডক্টর সরকার। দেখবে যে বিএনপি নাচানাচি, বিএনপি তখন জামাতের সাথে জোট করতে চাইবে, ওই দলকে জোট করতে চাইবে, তোমরা সবাই আমাদের পক্ষে আসো, আমরা সবাই গণ অভ্যুত্থানের শক্তি, আমরা সবাই এক পক্ষ হয়ে আওয়ামী লীগকে হারাই ফেলতে হবে, এই ধরনের নাটক শুরু হয়ে যাবে। তখন দেখবে যে নির্বাচন একটু পিছাক, এই সে কত কাহিনী যাবে, শুধু আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করবে এটা শুনলে দেশের মধ্যে তখন ভূমিকম্প ভূমিকম্প সুনামি তৈরি হয়ে যাবে। এই যে রাশেদ খান মাসেদ খান টানা ভাড়া এগুলো বড় বড় চাপাবাজি করে বক্তব্য দেয়, এদেরকে খুঁজেও পাবেন না তখন। কথা বলছেন, তখন বিএনপি লাইনে থাকবে, কারণ কম্পিউটার তো আওয়ামী লীগের বিএনপি, এ সকল তেনাফাটা টোকাই মোকাই এগুলো কম্পিউটার। এখন খালি মাঠ আছে, এরা বিভিন্ন ধরনের গালবাজি গালগপ্প করতে পারছে, কারণ যে মনে বাঘ থাকে না তখন সকল প্রাণী নিজেকে বাঘ মনে করে, কারণ আওয়ামী লীগ নাই এখন, এ সকল তেনাফাটারা নিজেদেরকে বড় নেতা মনে করে। পাঁচটা ভোট নাই, এদের পিছিয়ে পাঁচটা কর্মী নেই, এরা চাপাবাজি মারে মিডিয়াতে সামনে আসলে এই হয়ে গেছে সে হয়ে গেছে। কথা বুঝেন না বাস্তবতা এটা। বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা জনপ্রিয়তা এখন বাংলাদেশের তুঙ্গে, ক্লিয়ার কাট হিসাব। শেখ হাসিনা শুধু ডিগলার দেখ আমি বাংলাদেশে আসছি, এয়ারপোর্টে কোটি কোটি মানুষের সয়লাভ হয়ে যাবে। কথা বুঝেন না, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। ডক্টর ইউনূসের কাউন্টডাউন যে শুরু, সেটা মোটামুটি তফসিল ঘোষণার পরে দিনই ক্লিয়ার হয়ে গিয়েছে, কারণ তিনি কোনো নিরাপত্তা দিতে পারবেন না, সাধারণ ভোটারদের কোনো নিরাপত্তা নাই, কোনো এমপি প্রার্থীর নিরাপত্তা নাই। বুঝেন না ব্যাপারটা? তাহলে ভোট কেন্দ্রে ভোট দিতে কারা যাবে? তোমরা তোমরা কামড়া কামড়ি করবা, তোমরা তোমরা মারামারি করে তোমরাই তোমরা তোমরা সিল মেরে ভোট দিবা। এই ভোট জনগণ অনেক আগে প্রত্যাখ্যান করেছে এবং বিশ্বের সকল দেশও নির্বাচনের আগেও প্রত্যাখ্যান করছে এবং নির্বাচনের পরও প্রত্যাখ্যান করবে। আর ওই পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে ওই সরকারকে কোনো দেশই স্বীকৃতি দিবে না, এটা লিখে রাখেন। তাই নির্বাচন বানচাল হওয়াই দরকার এবং আবার নতুন করে তফসিল ঘোষণা করে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নিয়ে আওয়ামী লীগ সহ জাতীয় পার্টির একটা সত্যিকারের একটি সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন দেওয়া দরকার। তাও কি ডক্টর ইউনূসের অধীনে না, একটি তত্ত্বাবধায়ক নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে।
আগামী বারোই ফেব্রুয়ারি ভোট, কিন্তু একটি প্রশ্ন পুরো দেশকে তাড়িয়ে বেড়াচ্ছে। নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচন প্রত্যাখ্যান করেছে কিন্তু বয়কট করেনি, তাহলে এই নির্বাচন কি আদৌ হবে? যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ কিভাবে তা প্রতিহত করবে? আওয়ামী লীগ কেন তফসিল প্রত্যাখ্যান করলো, বয়কট করছে না? নিষিদ্ধ অবস্থায় কি কি পথে নির্বাচন প্রতিহত করা সম্ভব? আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেটার ভবিষ্যৎই বা কি হবে?
ভবিষ্যতে রাজনৈতিক দর কষাকষির জায়গাও কমে যাবে। কিন্তু বয়কট না করলে আওয়ামী লীগ বলতে পারবে আমরা নির্বাচন চাই, কিন্তু আমাদের বাদ দিয়ে নির্বাচন করা হচ্ছে। এটাই হচ্ছে রাজনৈতিক কৌশল। এখন প্রশ্ন জাগতেই পারে, নিষিদ্ধ দল হয়েও কিভাবে রাজনীতি চালাবে আওয়ামী লীগ? সরকারি ঘোষণা অনুযায়ী আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, নৌকা প্রতীক অচল। কিন্তু বাস্তবতা কি এতই সহজ? দল নিষিদ্ধ কিন্তু সমর্থক নিষিদ্ধ নয়, প্রতীক নিষিদ্ধ কিন্তু ভোটার নিষিদ্ধ নয়, অফিস বন্ধ কিন্তু নেটওয়ার্ক অক্ষত রয়েছে। আওয়ামী লীগ আজ কার্যত ছড়িয়ে ছিটিয়ে থাকা একটি রাজনৈতিক দল, যার নেতৃত্ব প্রবাসে আর ভোট ব্যাংক দেশে। ভারত, ইউরোপ, আমেরিকা থেকে ভার্চুয়াল বৈঠকে নির্দেশ আসে স্থানীয় নেতাকর্মী এবং সাবেক জনপ্রতিনিধির কাছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও তৃণমূলের কর্মী সমর্থকদের মনোবল এখনো অটুট আছে। এটাই আওয়ামী লীগের জেগে ওঠার চালিকা শক্তি। নির্বাচন প্রতিহত করার নামে আওয়ামী লীগ কি সহিংসতা করবে? আওয়ামী লীগ বলছে আমরা নির্বাচন প্রতিহত করব, কিন্তু প্রতিহত মানে কি আগুন, ভাঙচুর, সহিংসতা? প্রতিহতের নামে আওয়ামী লীগ সহিংসতার পথে কি হাঁটবে? কারণ আওয়ামী লীগ জানে সহিংসতা মানেই আন্তর্জাতিক বৈধতা হারানো। সেই সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মী নতুন করে আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রতিপক্ষ রাজনৈতিক দলের রোষানলে পড়বে। তাই এই সংকট সময়ে সহিংসতার পথে নেমে দলের অস্তিত্ব আরও ঝুঁকির মুখে ফেলবে না আওয়ামী লীগ। তাহলে নির্বাচন প্রতিহত করার পথগুলো আসলে কি? আওয়ামী লীগ সম্ভাব্য পাঁচটি প্রতিহত কৌশল নিতে পারে। কৌশল এক, ভোটার অনুপস্থিতি, সবচেয়ে শক্তিশালী অস্ত্র, ভোট কেন্দ্রে না যাওয়া। যদি আওয়ামী লীগের বড় অংশের সমর্থক ভোট কেন্দ্রে না যায় তাহলে ভোটের হার কমবে, নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে, সরকার আন্তর্জাতিক চাপের মুখে পড়বে। এটা হচ্ছে নীরব প্রতিরোধ। কৌশল দুই, নীরব নির্দেশনা। আওয়ামী লীগ সরাসরি কাউকে সমর্থন দেবে না, কিন্তু নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট প্রার্থীকে গোপনে সমর্থন দিতে পারে। স্থানীয়ভাবে বার্তা যাবে, অকে ভোট দিও না, অর্থাৎ কারো পক্ষে কাজ না করে অন্যদের ঠেকানো। একে বলা হয় প্রতিরোধ গড়ে তোলা। কৌশল তিন, আইনগত এবং সাংবিধানিক প্রশ্ন তোলা। আওয়ামী লীগ এখন রাজপথের চেয়ে আইনি এবং সাংবিধানিক লড়াইকে গুরুত্ব দিচ্ছে। নির্বাচন কমিশনের বৈধতা, ইউনূস সরকারের অধীনে নির্বাচন আয়োজনের আইনগত ভিত্তি, আন্তর্জাতিক চুক্তি এবং গণতান্ত্রিক মানদণ্ড, এই যুক্তিগুলো তুলে ধরতে পারে জাতিসংঘ, ইইউ, কমনওয়েলথ এবং মার্কিন কংগ্রেসের। কৌশল চার, আন্তর্জাতিক বৈধতার সংকট তৈরি করা। একটি নির্বাচন শুধু ভোট হলেই হয় না, প্রয়োজন আন্তর্জাতিক স্বীকৃতি। আওয়ামী লীগ চাইবে পর্যবেক্ষক না আসুক, নির্বাচন নিয়ে প্রশ্ন উঠুক। এবং কৌশল পাঁচ, নির্বাচন পরবর্তী চ্যালেঞ্জ। সবচেয়ে বড় খেলা হবে নির্বাচনের পর। ফলাফল প্রত্যাখ্যান, সংসদের বৈধতা নিয়ে প্রশ্ন, এই সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না এমন বয়ান ছড়িয়ে দেওয়া, এই হচ্ছে দীর্ঘমেয়াদী প্রতিরোধ কৌশল। আওয়ামী লীগ ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কি হবে? আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানে সংসদ হবে কিন্তু ঐক্যমত থাকবে না, সরকার হবে কিন্তু বৈধতা প্রশ্নের মুখে পড়বে, রাজনীতি চলবে কিন্তু অস্থিরতা থাকবে। এটাই হবে নির্বাচন পরবর্তী সংকটের রাজনীতি। আওয়ামী লীগ বয়কট করছে না, কারণ তারা রাজনীতি ছাড়েনি। নিষিদ্ধ হয়েও তারা খেলছে ভিন্ন মাঠে, ভিন্ন কৌশলে।
এই নির্বাচন শুধু একটি ভোট নয়, এটি ভবিষ্যৎ ক্ষমতা লড়াইয়ের প্রথম ধাপ। শেষ প্রশ্নটা থেকেই যায়, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কি সত্যি শেষ কথা, নাকি এটা আরো বড় রাজনৈতিক সংঘাতের শুরু?
এই যে একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে, এই চ্যালেঞ্জ কি ডক্টর ইউনূস মোকাবেলা করতে পারবেন? তিনি কি আদৌ নির্বাচনটি অনুষ্ঠিত করতে পারবেন? এই বিশ্ব পরাশক্তির বিরুদ্ধে গিয়ে তিনি কি তার পরিকল্পনা অনুযায়ী জেনারেল ওয়াকার খানের সাথে মিলে জামাতকে ক্ষমতায় নিতে পারবেন? এই প্রশ্নটি এখন সামনে উঠে এসেছে এবং রাজনীতিবিদরা বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে এই মুহূর্তে ইউনূসের সামনে যে চ্যালেঞ্জ সেটি ওভারকাম করার সক্ষমতা ডক্টর ইউনূসের নেই। গত অক্টোবর পর্যন্ত বলতে গেলে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সাউথ এশিয়ার ব্যাপারে তখনও পুরা গুছিয়ে আনতে পারেনি এবং আপনারা দেখেছেন যে ভারতের সাথে দশ বছরের ডিফেন্স চুক্তি স্বাক্ষরিত হয়েছে আমেরিকার, বাণিজ্য চুক্তি হই হই করছে, যে কোনো দিন চুক্তি স্বাক্ষরিত হয়ে যেতে পারে, চুক্তির মূল অংশগুলো অনেক আগেই সেটেলড হয়ে আছে। সুতরাং গত নভেম্বর, পুরো নভেম্বর জুড়ে কাতারে, ভারতে এবং বাংলাদেশ এই এবং কিছুটা আমেরিকায়, এই চারটি দেশের সিরিজ বৈঠক হয়েছে এবং এই বৈঠকে মূলত বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে সেটি নিয়েই আলোচনা হয়েছে। আরো অনেক বিষয় আলোচনা হয়েছে, তার মধ্যে একটি ছিল বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং এই নভেম্বরের সিরিজ অফ মিটিংস এই চারটা দেশে বললাম, মূলত ভারতে এবং কাতারে, এবং ভারতে এই মিটিংগুলো করেছে অজিত দোভাল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এবং সার্জিও গার, যিনি ভারতে মার্কিন রাষ্ট্রদূত এবং তিনি এর বাইরে দক্ষিণ এবং মধ্য এশিয়াও ট্রাম্পের বিশেষ দূত হিসেবে কাজ করছেন। এর ফলে এই যে সিরিজ বৈঠকগুলো হয়েছে, এর ফলে আমেরিকার সাউথ এশিয়ান পলিসি, আমি যেহেতু বাংলাদেশের বিষয়গুলো নিয়ে কথা বলি, সো আমি বাংলাদেশ নিয়েই কথা বলবো। সো এই যে বাংলাদেশ নিয়ে ভারত, আমেরিকা এবং আমেরিকা মানে এর সাথে সাথে ইউরোপিয়ান ইউনিয়নও অনেকখানি ফলো করে তাদের, তো কি হবে বাংলাদেশের ব্যাপারে এই এই বিষয়গুলো তারা চূড়ান্ত করেছে এবং এটি চূড়ান্ত করার পরে পাঁচই ডিসেম্বর বাংলাদেশ সময় রাতে, আমেরিকার সময় তখন দিন, তখন এটি ট্রাম্পকে জানানো হয় এবং ট্রাম্প সেই গৃহীত সিদ্ধান্তগুলো অনুমোদন দেন এবং সেই সেই দিন থেকেই বেসিক্যালি বাংলাদেশের ফেটটা নির্ধারিত হয়ে গেছে। আরেকটা বিষয় আপনারা হয়তো জানেন না যে এর মধ্যে আমেরিকার প্রচুর প্রতিনিধি দল কিন্তু বাংলাদেশ ভ্রমণ করেছে এবং সর্বশেষ একটা সেনা সদস্য দল তারা এসেছিল বাংলাদেশের সাথে, একটা কমন, এটা তাদের বাৎসরিক ডায়লগ ছিল এবং সেই ডায়লগেও আমেরিকান টিমকে যিনি লিড করেছেন ব্রিগেডিয়ার জেনারেল সারা, তিনি আমাদের আর্মড ফোর্সেস ডিভিশনের লেফটেন্যান্ট জেনারেল কামরুলের সাথে মিটিং করেছেন এবং কামরুলকে তিনি আমেরিকান ট্রাম্প সরকারের মনোভাব জানিয়ে গেছেন এবং সেখানে তিনি বলেছেন যে মার্কিন প্রশাসন বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন চায়। তার আগে কদিন আগে এই গত সপ্তাহে ফিরে গেল একটি অ্যাডভান্স টিম, যাদের যারা ফিরে গিয়ে রিপোর্ট দেওয়ার পরেই বাংলাদেশে খুব দ্রুত এর একটা বিশেষ দূত আসছেন। সেই দূত সেই দূত আসলে দুজন আসছেন, সাউথ এশিয়ার যে assistant secretary, state secretary Paul Kapoor এবং ওই সার্জিও গার, যিনি ভারতে মার্কিন রাষ্ট্রদূত এবং এই অঞ্চলের ট্রাম্পের বিশেষ দূত। তারা আসছে বাংলাদেশে এবং বাংলাদেশে এসে তারা বাংলাদেশের সকল স্টেক হোল্ডারদের ইনক্লুডিং ডক্টর ইউনূস তাদের জানিয়ে দেবে যে একটি ইনক্লুসিভ নির্বাচন তারা চায়। এবং বাংলাদেশের ব্যাপারে আসলে ট্রাম্প এখন ভারতের চোখ দিয়ে দেখবেন। এর আগে আপনারা জানেন যে গত তেরোই ফেব্রুয়ারি নরেন্দ্র মোদী হোয়াইট হাউসে গিয়েছিলেন, ট্রাম্পের সাথে মিটিং করেছেন। সেদিন ট্রাম্প সবার সামনে বলেছিলেন যে, যেটা সহজ করলে দাঁড়ায় যে ভারতের চোখ দিয়েই বাংলাদেশকে দেখবে আমেরিকা। কিন্তু তারপরে গঙ্গার জল অনেক গড়িয়েছে, ট্যারিফ নিয়ে এবং নানান ইস্যুতে ভারতের সাথে আমেরিকার সম্পর্কে একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছিল এবং সেই টানাপোড়েনের ফলশ্রুতিতে আমরা বিশ্ব রাজনীতিতে একটা নতুন মেরুকরণ লক্ষ্য করছিলাম, একদিকে আমেরিকা, আরেকদিকে চায়না, রাশিয়া, ইন্ডিয়া এবং ব্রিক্স এবং অনেক দেশ, যার ফলে দেখা গেল যে পুরো বিশ্ব রাজনীতিতে আমেরিকার যে একক আধিপত্য সেটা থ্রেটের মুখে পড়ে যায়। এবং সেই মুহূর্তে ট্রাম্পের উপদেষ্টা পরামর্শদাতারা বলেছিলেন যে সাউথ এশিয়ায় আসলে ভারতের সাথেই বন্ধুত্ব করা উচিত। এর মধ্যে আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের একটা সম্পর্ক গড়েছে। তো একজন কূটনীতিক খুব চমৎকারভাবে এটা বিশ্লেষণ করেছেন যে পাকিস্তান হলো আমেরিকার লাঠিয়াল আর ভারত হলো তাদের বন্ধু। স্বভাবতই যেহেতু বাংলাদেশের উপরে আমেরিকার এতদিনকার যে স্ট্র্যাটেজি ছিল সেটা পরিবর্তিত হয়েছে, ভারত তো বরাবরই এখানে একটি ইনক্লুসিভ নির্বাচন চেয়েছে, এদিকে ইউনূস এখন শুধুমাত্র পাকিস্তান এবং তুরস্কের সমর্থন ছাড়া আর কারো তেমন সমর্থন পাচ্ছে না এবং এই অবস্থায় পাকিস্তান এবং তুরস্কও কিন্তু বেশ কিছুটা দ্বিধান্বিত যে আসলে কি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। তো এই যে একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে, এই চ্যালেঞ্জ কি ডক্টর ইউনূস মোকাবেলা করতে পারবেন? তিনি কি আদৌ নির্বাচনটি অনুষ্ঠিত করতে পারবেন? এই বিশ্ব পরাশক্তির বিরুদ্ধে গিয়ে তিনি কি তার পরিকল্পনা অনুযায়ী জেনারেল ওয়াকার খানের সাথে মিলে জামাতকে ক্ষমতায় নিতে পারবেন? এই প্রশ্নটি এখন সামনে উঠে এসেছে এবং রাজনীতিবিদরা বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে এই মুহূর্তে ইউনূসের সামনে যে চ্যালেঞ্জ সেটি ওভারকাম করার সক্ষমতা ডক্টর ইউনূসের নেই। এবং ডক্টর ইউনূসের কিছু উপদেষ্টা, তারা এর আগে আমরা দেখেছি খুব সরব ছিল, বিশেষ করে রাষ্ট্রপতির বিভিন্ন কথার পরে তারা নানা রকমের কথা বলতো, কিন্তু সম্প্রতি রাষ্ট্রপতি যে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সে একটা ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেখানে তিনি ডক্টর ইউনূসের সম্পর্কে বলেছেন সাত মাস তার সাথে যোগাযোগ নেই এবং তিনি পদত্যাগের আগাম হুমকি দিয়ে রেখেছেন। তো সেটা অবশ্যই ইউনূস প্রশাসনের জন্য একটু বিব্রতকর ছিল। কিন্তু এরকম একটা সাক্ষাৎকার দেওয়ার পরেও আসিফ নজরুলকে এবং কোনো উপদেষ্টাই কিন্তু কোনো মন্তব্য করেনি। আসিফ নজরুলকে একটি সূত্র জিজ্ঞেস করেছিল যে তিনি এর আগে রাষ্ট্রপতির বিভিন্ন ইস্যুতে প্রতিবাদ করেছেন, কিন্তু এবার কেন তিনি এই সাক্ষাৎকারের পরে কোনো উচ্চবাচ্য করলেন না? আসিফ নজরুল জানিয়েছেন যে যেহেতু এটা ঢাকার একটা প্রভাবশালী রাষ্ট্রদূতের মধ্যস্থতা হয়েছে, সেখানে তারা অসহায়, তাদের কিছু করার নেই। প্রিয় দর্শক, এর আগে আমি একটা এপিসোডে রয়টার্সকে মার্কিন সংবাদ সংস্থা বলেছিলাম, আমি দুঃখিত, আমি আসলে বলতে চেয়েছিলাম ব্রিটিশ সংবাদ সংস্থা, কিন্তু এই সাক্ষাৎকারটি ছাপানোর ব্যাপারে মার্কিন একজন কূটনীতিবিদ ভূমিকা রেখেছিল। সুতরাং বাংলাদেশের রাজনীতি একটি ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে যাবে, এর বিপক্ষে গিয়ে ডক্টর ইউনূস যদি কিছু করতে চায় তাহলে তিনি ব্যর্থ হবেন, কিংবা কোনোভাবে নির্বাচন অনুষ্ঠান করতে পারলেও সেটি অবশ্যই সাস্টেন করবে না। সুতরাং এই মুহূর্তে সবাই মিলে একটা ইনক্লুসিভ নির্বাচনের দিকে যাওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ এবং সেই নির্বাচনটি অবশ্যই ডক্টর ইউনূসের অধীনে হবে না, সেটা নতুন কোনো ব্যবস্থাপনায় হতে পারে। এর মধ্যে ছোট্ট দুটো আপডেট আছে। সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন এই আনিস আলমগীর গত জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানের একজন সমর্থক ছিলেন, কিন্তু তিনি মাঝে মধ্যে ইউনূস প্রশাসনের সমালোচনা করতেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেন। এইটাও তারা সহ্য করতে পারেনি। তাদের নিজেদের একজন সাংবাদিক হওয়া সত্ত্বেও আনিস আলমগীরকে আজ গ্রেপ্তার করা হলো।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।